আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সিতু সেলাই এন্ড কুশিঘর চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার গা মাজনীটি করে দেখাবো। যাক, কথা না বাড়িয়ে টিউটোরিয়ালটি শুরু করি। এই তো দেখেন, খুব বেশি চিকন নয়, আবার খুব বেশি মোটা নয়, মাঝারি থিকনেসের আমি নাইলন সুতা ব্যবহার করেছি এবং এর সাথে হুক ব্যবহার করেছি হচ্ছে দশ নাম্বার, এবং সাথে নিয়েছি একটি কাটার। একটি স্লিপ not করে নিব, ছয়টি চেইন করে নিব, তিন চার পাঁচ ছয়, ছয়টি চেইন করে এক নম্বরের চেইনে এটিকে স্লিপ স্টিচ করে সার্কেল তৈরি করে নিব। উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে এই সার্কেলে একবার ডাবল ক্রোশেট করব। এই তো দেখেন, এখানে দুটি ডাবল ক্রোশেট হলো, একটি চেনে গ্যাপ দিব, এই সার্কেলে আবারও দুইবার ডাবল ক্রোশেট করব, এক দুই, আবারও একটি চেইন, আবারও দুইবার ডাবল ক্রোশেট। এভাবে একটি করে চেনের গ্যাপ দিয়ে এইখানে আমি টোটাল আট জোড়া ডাবল ক্রোশেট করে নিব, অর্থাৎ ষোলোটি ডাবল ক্রোশেট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন, আমি এখানে আট জোড়া অর্থাৎ ষোলোটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন একটি চেইন করে তিন নাম্বার চেইনে এটিকে স্লিপ স্টিচ করে দিব এবং স্লিপ স্টিচ করে এই পরবর্তী গ্যাপে চলে যাব। গ্যাপে এসে উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে এই গ্যাপে একবার ডাবল ক্রোশেট করব। এখানে দেখেন দুটি ডাবল ক্রোশেট হলো, দুটি চেইন করব, দুটি চেইন করে একই গ্যাপে আরো দুইবার ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট, দুটি চেইন, দুটি ডাবল ক্রোশেট সেম গ্যাপে এভাবে করে একটি কর্নার তৈরি করতে হবে। একটি চেইন করে পরের গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট, দুই, আবার একটি চেইন করে এরপরে আবার দুইবার ডাবল ক্রোশেট, আবারও একটি চেনের গ্যাপ দিয়ে পরের গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট। এভাবে পরপর তিনটি করে দুটি করে ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং মাঝে একটি চেনে গ্যাপ দিয়েছি। আবারও একটি চেন করে চার নাম্বার করে আরও একটি কর্নার তৈরি করতে হবে। দুই, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, সেম গ্যাপেই আরও দুটি ডাবল ক্রোশেট করে এভাবে কর্নার তৈরি করে নিলাম। এখন আবার একটি চেন করে এই যে এই পাশে যে তিনটি চেনের গ্যাপ রয়েছে, এই তিনটি চেনের গ্যাপে দুটি করে ডাবল ক্রোশেট করে দিব, মাঝে একটি চেনের গ্যাপ দিব। এই তো দেখেন তিনটি করে তিন দুইবার করে ডাবল ক্রোশেট করে নিয়েছি এবং একটি চেন করে শুরুতে যে তিনটি চেন করেছিলাম ওইখানে স্লিপ স্টিচ করে দিব এবং আরো একবার স্লিপ স্টিচ করে এই পরবর্তী গ্যাপে চলে যাব। আবারও উপরের দিকে তিনটি চেইন করব, এখানে একটি কর্নার তৈরি করে নিব, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, একই গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট, পরবর্তী গ্যাপে আবারও দুটি ডাবল ক্রোশেট।
এভাবে দুটি করে ডাবল ক্রোশেট করব, মাঝে একটি চেনের গ্যাপ দিব, পরবর্তী কর্নারের আগ পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন পরবর্তী কর্নারের আগ পর্যন্ত করে নিয়েছি এবং একটি চেন করে নিয়েছি। একটি চেন করে এই যে এই কর্নারে আবারও একটি কর্নার তৈরি করব। দুটি ডাবল ক্রোশেট, দুটি চেন, দুটি ডাবল ক্রোশেট। যতক্ষণ পর্যন্ত ইনক্রিজ করব ততক্ষণ পর্যন্ত এই দুই সাইডে কর্নার তৈরি করতে হবে এবং মাঝের প্যাটার্নটি সেমই থাকবে, দুটি করে ডাবল ক্রোশেট ও একটি চেনের গ্যাপ। এই প্যাটার্ন ফলো করে আমি উপরের দিকে আরো বেশ কিছু রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। একই প্যাটার্ন ফলো করে আমি এইখানে দশটি রাউন্ড করে নিয়েছি। এখানে নীল কালার সুতা অ্যাড করব। এভাবে একটি চেন করে আটকে নিব। আটকে নিয়ে পরে এই যে এই গ্যাপে স্লিপ স্টিচ করে চলে আসব। এখানে একটি কর্নার তৈরি করে নিব, তিনটি চেন করে এই গ্যাপে একবার ডাবল ক্রোশেট করব। এই তো দেখেন দুটি ডাবল ক্রোশেট হলো, দুটি চেন করব, সেম গ্যাপে আরো দুইবার ডাবল ক্রোশেট করব, দুটি চেন করে এই যে এই চেনটি স্কিপ করে এই যে এই গ্যাপে একটি ডাবল ক্রোশেটের অর্ধেক করব এবং একটি লুপ হুকিয়ে রেখে দিব। এভাবে চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করব এবং চারটি লুপ হুকিয়ে রেখে দিব। তিন, চার। এটা দেখেন এখানে চারটি লুপ হলো। এগুলিকে হুকে রেখে আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই যে এই চেনের গ্যাপটি স্কিপ করে পরবর্তী চেনে আবারও চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে করব এবং চারটি লুপ হুকিয়ে রেখে দিব। দুই, তিন, চার। এখানে আটটি লুপ হলো। আবারও হুকে সুতার একবার প্যাচ দিয়ে এই চেনটি স্কিপ করে পরের পরের চেনে আবারও একইভাবে চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে করব এবং চারটি লুপ হুকিয়ে রেখে দিই। এই তো দেখেন এইখানে বারোটি লুপ হয়েছে। এখন এই বারোটি লুপকে হুকে সুতার প্যাচ দিয়ে একসাথে ক্রস করে দিয়ে একটি চেন করে এটিকে আটকে নিব। এই তো দেখেন এইখানে তিনটি পাপড়ি হল। আবারও উপরের দিকে তিনটি চেন করব, তিনটি চেন করে এই যে যে এইখানে একটি সার্কেল তৈরি হলো, এই সার্কেলে আবারও সুতার প্যাচ এইভাবে একটি ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিলাম, দুই, এভাবে চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে করে নিব এবং চারটি লুপ হুকিয়ে রেখে এই চারটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে এটা দেখেন আরো একটি পাপড়ি তৈরি করে নিলাম। এক, দুই, তিন, তিনটি চেনের গ্যাপ দিব, তিনটি চেনের গ্যাপ দিয়ে আবারও হুকে সুতার প্যাচ দিয়ে পরবর্তী এই যে এই গ্যাপে আবারও চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিব এবং চারটি লুপ হুকিয়ে রেখে দিব। আবারও হুকে সুতার প্যাচ দিয়ে পরের এই চেনটি স্কিপ করে পরবর্তী চেনে আবারও চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে করে নিব।
চার। দেখেন এখানে আটটি লুপ হলো। আবার হুকে সুতার প্যাচ দিয়ে এই চেনটি স্কিপ করে পরের চেনে আবারও সেম ভাবেই চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিব। এটা দেখেন এখানে এখানে বারোটি লুপ হলো। এই বারোটি লুপকে হুকে সুতার প্যাচ দিয়ে একসাথে ক্রস করে দিয়ে একটি চেন করে আটকে নিব। আবারও তিনটি পাপড়ি হয়ে গেল। এখন এখানে আরো একবার পাপড়ি করে নিব। এভাবে তিনটি চেন করে এই যে এই গ্যাপে এখন চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে করে নিব এবং চারটি লুপ ফুকিয়ে রেখে দিব। এখন এই চারটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি চেন করে আটকে দিব। এটা দেখেন আরো একটি পাপড়ি হয়ে গেল। আবারও তিনটি চেন করব। তিনটি চেন করে পরবর্তী গ্যাপে আবারও চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিব এবং চারটি লুপ ফুকিয়ে রেখে রেখে এভাবে তিনটি করে পাপড়ি করে নিব। কর্নারের আগ পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন এভাবে আমি কর্নারের আগ পর্যন্ত করে নিয়েছি। এখন যে এখানে কর্নার তৈরি করে নিব আগের মতোই, দুটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, সেম গ্যাপে আরো দুটি ডাবল ক্রোশেট। এই তো দেখেন কর্নার তৈরি করে আবারও দুটি চেইন করব। দুটি চেইন করে এই পরের গ্যাপেই আর সেম ভাবেই চারটি ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিব এবং চারটি লুপ হুকিয়ে রেখে দিব। এভাবে তিনবার করে করে তিনটি পাপড়ি করে নিব। এই যে পরের এই গ্যাপে একটি একটি চেন স্কিপ করে পরের চেনে আবারও সেম ভাবে চারটি ডাবল ক্রোশেটের অর্ধেক করব এবং চারটি লুপ ফুকিয়ে রেখে একটি একটি পাপড়ি তৈরি করে নিব। চার আটটি লুপ হলো। আবার হুকে সুতার প্যাচ দিয়ে পরে একটি চেন স্কিপ করে পরের দুই নম্বর চেনে আবারও চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করব এবং চারটি লুপ হুকিয়ে রেখে দিব। এখন এই বারোটি লুপকে একসাথে ক্রস করে দিব। ক্রস করে একটি চেন করে এখানে একটি সার্কেল তৈরি করে নিব। আবারও তিনটি চেন করব। তিনটি চেন করে এই গ্যাপে আরও একবার পাপড়ি তৈরি করে নিব। চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করব। চার। এখন এই চারটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি চেইন করে আটকে নিব। এভাবে এই পুরো রাউন্ডে কর্নারের আগ পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন এই সেম ভাবে রাউন্ড শেষ করে নিয়েছি এবং তিনটি চেইন করে এই শুরুতেই যে এই যে তিনটি চেন করেছিলাম ওইখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। পরে করে স্লিপ স্টিচের মাধ্যমে চলে যাব, গিয়ে এখানে আবারও একটি কর্নার তৈরি করে নিব, একটি চেন করব, দুটি চেন করে এই যে এখানে যে একটি সার্কেল হয়েছে চারটি পাপড়ির, এইখানে আরো একটি পাপড়ি করে নিব। চারবার ডাবল ক্রোশেটের অর্ধেক করব, তিন, চার। এখন এই চারটি লুপকে একসাথে ক্রস করে দিয়ে একটি চেন করে আটকে দিব। এই তো দেখেন এইখানে পাঁচটি পাপড়ির একটি ফুল তৈরি হয়ে গেল। উপরের দিকে চারটি চেন করব, দুই, তিন, চার, এক ফুল থেকে আরেক ফুলে পার হয়ে যাব। এখানে আরো একবার পাপড়ি করে নিব, প্রত্যেকটি ফুলে একটি একটি পাপড়ি করে নিব এবং এখানে একটি কর্নার করে নিব। পুরো রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন এই পুরো রাউন্ড শেষ করে এখানে চারটি চেন করে এই যে শুরুতে এই যে তিনটি চেন করেছিলাম ওই তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। এক্সট্রা একটি চেন করে সুতাটিকে কেটে নিব। এখন আমি এখানে সাদা সুতা অ্যাড করব, সুতাটিকে অ্যাড করে নিব। তিনটি চেন করে এই গ্যাপে আরো একবার ডাবল ক্রোশেট করে নিব। এতে দেখেন দুটি ডাবল ক্রোশেট হলো, মাঝে একটি চেনে গ্যাপ দিব, পাপড়ির উপর আরো দুইবার ডাবল ক্রোশেট করব, দুই, একটি চেন করে এই যে যে চারটি চেনের গ্যাপ রয়েছে ওইখানে দুইবার ডাবল ক্রোশেট, দুই, একটি চেন পরে পরের এই পাপড়ির উপর আরো দুইবার ডাবল ক্রোশেট, একটি করে চেনের গ্যাপ দিয়ে এই চারটি ডাবল চারটি চেনের মাঝে দুটি ডাবল ক্রোশেট করব, একটি চেনে গ্যাপ দিব, তারপর পাপড়ির উপর আবারও দুটি ডাবল ক্রোশেট করব। এভাবে কর্নারের আগ পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখন কর্নারের আগ পর্যন্ত করে নিয়েছি, দুটি চেন করব, দুটি চেন করে এই কর্নারের অংশটি স্কিপ করে পরে যে গ্যাপটি রয়েছে ওই গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করে দিব, এক, দুই। দেখেন কর্নারের পরের গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করে একটি চেন করে এই যে পাপড়ির উপর দুইবার ডাবল ক্রোশেট করব। এভাবে পরবর্তী কর্নারের আগ পর্যন্ত করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখেন কর্নারের আগ পর্যন্ত আমি করে নিয়েছি। দুটি চেইন করে কর্নারের অংশটি স্কিপ করে এই শুরুতে যে তিনটি চেইন করেছিলাম ওই তিনটি চেনের মাথায় এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। স্লিপ স্টিচ করে পরবর্তী গ্যাপে চলে যাব। উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে এই গ্যাপে আরো একবার ডাবল ক্রোশেট করব। এই তো দেখেন এই গ্যাপে দুটি ডাবল ক্রোশেট হলো এবং মাঝে একটি চেনে গ্যাপ দিব। এখন এই প্রত্যেকটি গ্যাপে দুটি করে ডাবল ক্রোশেট করব, মাঝে একটি চেনের গ্যাপ দিব। কর্নারের আগ পর্যন্ত করে নিয়েছি। এখন দুটি চেন করে এই কর্নারটি স্কিপ করে পরবর্তী গ্যাপে দুইবার ডাবল ক্রোশেট করে দিব।
এতে দেখেন মাঝের প্যাটার্নটি এই আগের নিয়মের মতোই সেমই থাকবে, শুধু এই কর্নারটি স্কিপ করে যাব। এভাবে ডিক্রিসের আরও বেশ কিছু রাউন্ড করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আমি ডিক্রিসের উপরের দিকে আরও পাঁচটি রাউন্ড করে নিয়েছি। স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিলাম। এখন উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে এটিকে টার্ন করে নিব, নিয়ে এই যে এই গ্যাপে আরও একবার ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট হলো এবং আবার উপরের দিকে তিনটি চেইন করব, তিনটি চেইন করে এটিকে টার্ন করে নিয়ে পরের এই তিনটি চেইনের উপর একটি ডাবল ক্রোশেট করব, আবারও তিনটি চেইন, পরে ডাবল ক্রোশেটের উপর আরও একবার ডাবল ক্রোশেট। এই যে এইভাবে ডাবল ক্রোশেট করে করে আমি এখানে একটি বেল্ট তৈরি করে নিব। আপনাদের প্রয়োজন মতো কতটুকু লম্বা রাখতে চান ওইভাবে বেল্টটি তৈরি করে নেবেন। এটা দেখেন আমি বেল্টটি করে নিয়েছি। এখন এই পাশের এই কর্নারের যে দুটি চেনে গ্যাপ রয়েছে ওইখানে এটিকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দিব। এভাবে ভিতর থেকে জয়েন্ট করবেন, তাহলে এটি এটি প্যাচ লেগে থাকবে। পরের ডাবল ক্রোশেট থেকে একটি লুপ এনে এভাবে এই গ্যাপে আবারও একটি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দিব। এখন এক্সট্রা একটি চেইন করে সুতাটিকে কেটে নিব। আগুন দিয়ে পুড়িয়ে দিবেন যেন এটি খুলে না যায়। দেখেন একই প্যাটার্নে আমি দুটি গামজনি তৈরি করেছি। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটি একটা শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।